তো ভিউয়ার্স, বা‌গেরহাট জেলার আরেকটি উপজেলার নাম হলো মোরেলগঞ্জ। তো মোরেলগঞ্জ যাওয়ার জন্যই এখানে আসছি। এই যে ফেরিটা পার হলেই ওপারে মোরেলগঞ্জ বাজার। তো দেখেন এখানে যে নদীটা আছে এটা কিন্তু অনেক বড় একটা নদী। ওই যে দেখেন ওদিকে হচ্ছে বাগেরহাট, এবং এই যে দুই সাইডে কত সুন্দর গাছ, এই যে মনে হয় যেন সুন্দরবনের কাছাকাছি। আহ, এটাই সঠিক যে এই যে আহ, মোরেলগঞ্জের ঠিক সামনে শরণখোলা এবং তারপরে কিন্তু আহ, সুন্দরবন এরিয়া। আহ, তো এই যে ফেরিঘাট, তো ফেরিঘাটের ওপারে গিয়ে আমরা দেখব এবং এপারে কি কি আছে দেখা যাক। আহ, প্রতিদিন এখান থেকে হাজার হাজার যাত্রী, মোরেলগঞ্জ একটা ভালো আহ, ব্যবসায়িক কেন্দ্র এবং ওখানে মার্কেটিং, তারপরে বিভিন্ন আহ, কাজের জন্য মোরেলগঞ্জ একটা উল্লেখযোগ্য জায়গা, উপজেলা বাগেরহাটের একটা উল্লেখযোগ্য উপজেলা বলা যায়। তো ফেরির জন্য সবাই অপেক্ষা করতেছি। এখানে অনেক লোকজন আছে, ট্রলার ছেড়ে যাচ্ছে এবং ফেরি কিন্তু ওপার থেকে আসবে, আমরা তখন ফেরিতে পার হব। তো দেখেন এপাশে কিন্তু ওই যে সুন্দরবন এরিয়া, ওই ওই যে সোজা যে দেখা যায় নদী, ওটা হলো সুন্দরবনের রাস্তা। ওখান থেকে নৌকা নিয়ে বা লঞ্চ নিয়ে ওখানে সুন্দরবন যাওয়া যায়। আর ওপারে আছে এই যে মোরেলগঞ্জ বাজার দেখা যাচ্ছে, এটা হলো ফেরিঘাট। ফেরিটা পার হলে আহ, ওপারে হচ্ছে বাজার। আহ, বাজারটা অনেক দূরে, ওই যে দেখা যাচ্ছে বাজার, এই যে বাজার, এই বাজারে আমরা যাব ফেরি পার হয়ে। তো অনেক দূর থেকে ক্যাপচার করা, যার কারণে বোঝা যাচ্ছে না ঠিক মতো। তো ফেরির জন্য অনেকেই অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি, আপনারাও থাকুন। আজকে নদী অনেকটা উত্তাল, আহ, পানি শুধু পানি বৃদ্ধি পাচ্ছে কিছুক্ষণ পর পর। এবং এই যে ঘাটটা দেখা যায়, ওই যে ফেরি ওপার থেকে ছাড়লো, ফেরিটা দ্রুতই এপারে চলে আসবে। তো নদীর ওপারটা কিন্তু অনেক পরিমাণ ভেঙে গেছে। আর এপারে দেখেন ওখানে আরেকটা ঘাট আছে, খেয়াঘাট। ওখান থেকে অনেক যাত্রী আবার পার হয়। ওই রাস্তাটা অন্য একটা জায়গা থেকে আসছে এখানে, ওই রাস্তায় আমি যাইনি। তো এদিকে কিন্তু সুন্দরবন এরিয়া, ওই যে সোজা দেখতে পাচ্ছেন নদী, এই বাকি কিন্তু লঞ্চ বা ট্রলার নিয়ে সুন্দরবনের এরিয়ায় যাওয়া যায়।
এই যে অনেক বড় একটা বাজার, বড় একটা মার্কেট। ফেরি খুব দ্রুত চলে আসছে। এখানে প্রতিদিন যে পরিমাণ বাস ট্রাক পার হয় তার থেকে অনেক বেশি মোটরসাইকেল পার হয়, যা দেখলাম। প্রতিবার ফেরিতে অনেকগুলো মোটরসাইকেল পার হয়। এবং এখানে যত মোটরসাইকেল আরোহী আছে বেশিরভাগই কিন্তু মার্কেটিং সাইডে কাজ করে। ফেরি ঘাটে চলে আসছে। ফেরি ভেড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু লোকজন ওঠার জন্য খুব ব্যস্ত, তো একটু ধীরে সুস্থে উঠলেই কিন্তু হয়। মাত্র অল্প সময়ের ব্যবধানে খুব ব্যস্ত হয়ে যায় সবাই। তো আমরা ফেরিতে ফাইনালি উঠে পড়লাম এবং ওপারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, যার কারণে পানির পরিমাণও বৃদ্ধি পেয়েছে এবং ঘাট টাট সম্পূর্ণ ডুবে গিয়েছে। ওপারে দেখা দেখতে পেয়েছি একটু আগে, এই যে দেখেন।
প্রচুর পরিমাণে পানি বেড়ে গেছে। আর আমরা যখন শুরুতে আসছিলাম তখন কিন্তু পানি ছিল না, পুরোপুরি শুকনো ছিল। এখান থেকে সাবধানে চলাচল করা উচিত, কারণ মোটরসাইকেলে বোঝা যায় না যে কোথায় খালা আছে।
বাইক অ্যাক্সিডেন্ট করতে আর ফাইভ আর ফাইভ বাসন থ্রি আর ওই খানকি গুলো সিটি হান্ড্রেড ওই আমার সামনেই হান্ডি গেছে। চিনি না নব্বই সরাইয়া।
এই যে একজন পড়ে গেল, আহ ওনাকে সাহায্য করা উচিত। সবাই ভালো থাকবেন।